নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আলোচনা করেছি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের উদ্দেশ্য নিয়ে, যেগুলি যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এসেই থাকে।
সেই প্রকল্প এবং
তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এবং কারো পিডিএফ লাগলে আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল।
প্রথম প্রশ্ন।
2014 সালের 27শে জুন কি প্রকল্প চালু হয়েছিল? উত্তর, শিক্ষাশ্রী প্রকল্প। এবং এটির উদ্দেশ্য দেখো, মানে কি জন্য হয়েছিল। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনার আর্থিক সাহায্য প্রদান করা এবং 800 টাকা স্কলারশিপ দেওয়া হতো তপশিলি জাতিদের। পরবর্তী প্রশ্ন দেখো, 2013 সালে কি প্রকল্প চালু হয়েছিল? উত্তর দেখো, কন্যাশ্রী প্রকল্প। তাহলে 2013 সালে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য দেখো, বাল্যবিবাহ রোধ ও পড়াশোনার আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের মেন উদ্দেশ্য। এবং 13 থেকে 18 বছর বয়স পর্যন্ত 1000 টাকা এবং 18 বছর পর এককালীন 25,000 টাকা দেওয়া হবে। 2017 সালের জুন মাসে জাতিসংঘের সর্বোচ্চ জনসেবা পুরস্কার লাভ করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, মাতৃযান প্রকল্প কত সালে চালু হয়েছিল? মাতৃযান প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2011 সালে। এবং এটির উদ্দেশ্য দেখো, এই প্রকল্পে রাজ্যের প্রত্যেক প্রসূতি মহিলাই প্রসবের আগে হাসপাতালে যাওয়ার জন্য এবং ডেলিভারির পর হাসপাতাল থেকে ফেরার জন্য মূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন এবং শিশুর 24 দিন বয়স পর্যন্ত চিকিৎসার জন্য মা ও শিশুর হাসপাতালে যাওয়ার প্রয়োজন হলেও বিনা খরচে মাতৃযান পাওয়া যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, যুবশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2013 সালে। এবং এটির উদ্দেশ্য দেখো, পশ্চিমবঙ্গের বেকারদের আর্থিক সাহায্য প্রদানের জন্য এই যুবশ্রী প্রকল্প শুরু হয়। বছরে 18,000 টাকা দেওয়ার প্রকল্প ছিল। পরবর্তী প্রশ্ন দেখো, স্বাস্থ্যসাথী প্রকল্প কত সালে চালু হয়েছিল? স্বাস্থ্যসাথী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2016 সালে।
এবং এটির প্রধান উদ্দেশ্য দেখো, 5 লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা হবে। এটি হলো মূল কাজ। পরবর্তী প্রশ্ন দেখো, গতিধারা প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2014 সালে। এবং এটির উদ্দেশ্য দেখো, কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে 1 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা। এটি হলো প্রধান উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন দেখো, মধুর স্নেহ প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2013 সালে। এবং এটির উদ্দেশ্য দেখো, এটি একটি মানব দুধের আধুনিক ব্যাংকিং ব্যবস্থা বা সংরক্ষণ প্রকল্প। পরবর্তী প্রশ্ন দেখো, শিশু সাথী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2013 সালে। এবং এটির উদ্দেশ্য দেখো, দরিদ্র পরিবারের 12 বছরের কম বয়সী শিশুদের হার্টের অপারেশন বিনামূল্যে করার ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন দেখো, সুফল বাংলা প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2014 সালে 29শে সেপ্টেম্বর। এবং এটির প্রধান উদ্দেশ্য দেখো, পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন দপ্তরের আওতাধীন এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল কৃষকদের ফসলের সঠিক দাম পাইয়ে দেওয়া এবং ক্রেতাদের ন্যায্য দামে তাজা জিনিস দেওয়া। পরবর্তী প্রশ্ন দেখো, সবুজ সাথী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2015 সালে। এবং এটির প্রধান উদ্দেশ্য দেখো, নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান করা। পরবর্তী প্রশ্ন দেখো, খাদ্যসাথী প্রকল্প কত সালে চালু হয়েছিল? খাদ্যসাথী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2016 সালে 27শে জানুয়ারি। এবং এটির প্রধান উদ্দেশ্য দেখো, এই প্রকল্পের আওতায় মাথাপিছু 2 টাকা কেজি করে চাল ও গম প্রদান করা। পরবর্তী প্রশ্ন দেখো, ঐক্যশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2020 সালে। এবং এটির প্রধান উদ্দেশ্য দেখো, সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করা। পরবর্তী প্রশ্ন দেখো, সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2016 সালে। এবং এটির প্রধান উদ্দেশ্য দেখো, পথ দুর্ঘটনা আটকানো। পরবর্তী প্রশ্ন দেখো, দুয়ারে সরকার প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2020 সালে। এবং এটির প্রধান উদ্দেশ্য দেখো, রাজ্যের প্রত্যেকটি জেলায় ক্যাম্প করে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এটি রাজ্য সরকারের একটি জনদরদি ও সফলতম প্রকল্প। এর মাধ্যমে সকল শ্রেণীর, বিশেষ করে প্রান্তিক মানুষেরা সরকারের প্রকল্পগুলির কথা জানতে পারছে ও সুবিধা পাচ্ছেন। পরবর্তী প্রশ্ন দেখো, কর্মতীর্থ প্রকল্প কত সালে চালু হয়েছিল? কর্মতীর্থ প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2014 সালে। এবং এটির প্রধান উদ্দেশ্য দেখো, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উপাদান করা দ্রব্য গ্রামের মানুষের কাছে বিক্রি। এই স্কিমের মাধ্যমে এর নথিভুক্ত বেকার যুবক যুবতীদের ব্যবসা করার উদ্দেশ্যে বিনামূল্যে দোকানঘর এবং সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে সরকারি চাকুরির ও প্রদান করা হবে।
Employ exchange.
পরবর্তী প্রশ্ন দেখো, সবুজশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2016 সালে। এবং এটির উদ্দেশ্য দেখো, প্রত্যেক নবজাতক শিশুর পরিবার যাতে 20 বৎসর পর ওই শিশুটির বিকাশের জন্য গাছটিকে কেটে অর্জিত অর্থ ভবিষ্যতে খরচ করতে পারে এবং সেই সাথে পরিবেশ সবুজায়ন ঘটানো সম্ভব হয়, তার জন্য বৃক্ষরোপণ করা। পরবর্তী প্রশ্ন দেখো, পথশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2020 সালে। এবং এটির উদ্দেশ্য কী ছিল? পথশ্রী অভিযান প্রকল্প হলো রাজ্য থেকে জেলা স্তরের সমস্ত গ্রামীণ শহর পৌর এলাকার ছোট ছোট রাস্তাগুলোকে মেরামত করা বা পুনর্নির্মাণ করা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মেরামত করে যোগাযোগ আনা হলো পথশ্রী প্রকল্পের প্রধান কাজ। পরবর্তী প্রশ্ন দেখো, উৎকর্ষ বাংলা প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2016 সালে 16ই ফেব্রুয়ারি। এবং এটির উদ্দেশ্য কী ছিল? বাংলার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থার লক্ষ্যে এবং দক্ষতা বৃদ্ধির কারণে বৃত্তিমূলক শিক্ষা দেওয়া। পরবর্তী প্রশ্ন দেখো, রূপশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো 2018 সালে। এবং এটির উদ্দেশ্য কী ছিল? দেখো, আর্থিকভাবে পিছিয়ে পড়া দরিদ্র পরিবারের মেয়েদের বিবাহের জন্য পশ্চিমবঙ্গ সরকার রূপশ্রী নামে একটি উদ্যোগ নিয়েছে। এই প্রকল্পের অধীনে যে সকল পরিবারের বার্ষিক আয় 1.5 লাখ টাকারও কম, তাদের মেয়ের বিবাহের সময় এককালীন 25,000 টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন দেখো, জাগো প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2019 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য দেখো, জাগো প্রকল্প পশ্চিমবঙ্গের স্বনির্ভর গোষ্ঠী ও আত্মকর্মস্থান দপ্তরের অন্তর্গত একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি স্তরের স্বনির্ভর গোষ্ঠীকে বছরে 5,000 টাকা করে দেওয়া হয়। এর মূল উদ্দেশ্য হলো আরও বেশি স্বনির্ভর গোষ্ঠী গড়ে তোলা এবং বর্তমান স্বনির্ভর গোষ্ঠীগুলোর কাজে আরও বেশি উৎসাহ প্রদান করা। পরবর্তী প্রশ্ন দেখো, মানবিক পেনশন প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2018 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য কী ছিল? দেখো, প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক 1000 টাকা প্রদান করা হয়। যে সমস্ত প্রতিবন্ধীদের 40% অক্ষম তারাই শুধু প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। পরবর্তী প্রশ্ন দেখো, কৃষক বন্ধু প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2019 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য দেখো, কৃষকদের আর্থিক অনুদান 2 লক্ষ টাকার জীবন বীমা। পরবর্তী প্রশ্ন দেখো, স্নেহালয় প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2020 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য দেখো, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য 1,20,000 টাকা প্রদান করা। পরবর্তী প্রশ্ন দেখো, হাসির আলো প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2020 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য দেখো, গ্রামীণ ও শহরাঞ্চলের অত্যন্ত গরিব যারা ও মাসিক 75 ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা। পরবর্তী প্রশ্ন দেখো, স্নেহের পরশ প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2020 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য কি? পরিযায়ী শ্রমিকদের জন্য 1000 টাকা প্রদান করা। পরবর্তী প্রশ্ন দেখো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2021 সালে এবং এটির উদ্দেশ্য কি? 25 থেকে 60 বছর বয়স্ক গৃহবধূদের ও মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার প্রচেষ্টায় 500 থেকে 1000 টাকা মাসিক অর্থ প্রদান করা। পরবর্তী প্রশ্ন দেখো, চা সুন্দরী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2020 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য কি? না, চা সুন্দরী প্রকল্পের লক্ষ্য হলো উত্তরবঙ্গের অসুস্থ ও বন্ধ বাগানে চা বাগানের শ্রমিকদের বাড়ি দেওয়া। এছাড়াও এই প্রকল্পের অধীনে চা শ্রমিকদের মধ্যে ভর্তুকি হারে রেশন বিতরণ করা।
পরবর্তী প্রশ্ন দেখো, স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2021 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য কি না, এই প্রকল্পে শিক্ষার্থীদের দেশে ও বিদেশে পড়াশোনার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত খুবই সহজ শর্তে ঋণ প্রদান করা হয়। ঋণ সরল বার্ষিক সুদে পেতে পারেন। 40 বছর বয়স পর্যন্ত এই ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণ নিতে পারবেন পড়ুয়ারা। পরবর্তী প্রশ্ন, মা প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2021 সালে চালু হয়েছিল এবং এটির উদ্দেশ্য কি না, দরিদ্র মানুষের 5 টাকার বিনিময়ে ডিম ও ভাত প্রদান করা। পরবর্তী প্রশ্ন দেখো, পথসাথী প্রকল্প কত সালে চালু করা হয়েছিল? উত্তর দেখো, 2018 সালে এবং এটির উদ্দেশ্য কি না, এই প্রকল্পের হাত ধরে পথের পাশে পথসাথী হোটেল তৈরি করা হয়েছে, যেখানে একই ছাদের তলায় শৌচাগার, রাতে থাকার ব্যবস্থা, প্রতীক্ষালয় এবং রেস্তোরাঁর ব্যবস্থা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, গীতাঞ্জলি প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2006 সালে এবং এটির উদ্দেশ্য কি না, রাজ্যের গীতাঞ্জলি প্রকল্পটি বাম আমলে চালু হয়েছিল। প্রকল্পটি হয়েছিল তৎকালীন ইন্দিরা আবাস যোজনা প্রকল্পের ধাঁচেই। পরবর্তী প্রশ্ন দেখো, সবলা প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2011 সালে এবং এটির উদ্দেশ্য কি না, সবলা প্রকল্প হলো কিশোরীদের মূলত দক্ষতা বৃদ্ধি করার প্রকল্প। কিশোরী মেয়েদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু করা হয়। 11 থেকে 18 বছর বয়স পর্যন্ত পুষ্টিকর খাদ্য পাবে। পরবর্তী প্রশ্ন দেখো, চোখের আলো প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2015 সালে এবং এটির উদ্দেশ্য কি না, বয়স্কদের চোখের ছানি অপারেশন করা, শিশু থেকে বয়স্ক মানুষের চোখের চিকিৎসা এবং অন্ধত্ব প্রতিরোধ করা যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলাশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2020 সালে। এর উদ্দেশ্য কি ছিল না, ছোট ও মাঝারি কর্মস্থানের উপর জোর দেওয়া। পরবর্তী প্রশ্ন দেখো, সামাজিক সুরক্ষা যোজনা কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 2014 সালে এবং এটির উদ্দেশ্য কি ছিল না, দুর্ঘটনায় দরিদ্র পরিবার মারা যাওয়া ব্যক্তির পরিবারকে 2 লক্ষ টাকা ও আহতদের 1 লক্ষ টাকা দেওয়া। পরবর্তী প্রশ্ন দেখো, মুক্তির আলো প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 4 সেপ্টেম্বর 2015 সালে। এটির উদ্দেশ্য কি ছিল না, নির্যাতিত নারীদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাই এই প্রকল্পের কাজ। পরবর্তী প্রশ্ন দেখো, সমব্যথী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর 2016 সালে এবং এটির উদ্দেশ্য কি ছিল?
গরিব পরিবারের কোনো ব্যক্তি মারা গেলে আনুষঙ্গিক খরচ বহনের সামর্থ্য না থাকলে সেই পরিবারের এককালীন অনুদান হিসাবে 2000 টাকা দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন দেখো, উৎসশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর 2021 সালে। এবং এটির উদ্দেশ্য কী ছিল? যে সকল শিক্ষক শিক্ষিকারা বাড়ি থেকে দূরে সরকারি বিদ্যালয়ে কর্মরত আছেন তারা বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ে শূন্যপদ থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী প্রশ্ন ও এটি ভিডিওর শেষ প্রশ্ন, নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর দেখো, 18ই অক্টোবর 2011 সালে। এবং এই প্রকল্পটির উদ্দেশ্য কী ছিল? ভূমিহীন মানুষদের স্থায়ী আশ্রয় এর কেন্দ্র করে জীবন জীবিকার মান উন্নয়ন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।